নমস্কার। বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, ন্যাড়া বেলতলাতে একবারই যাই। 21-এর ভুলের পুনরাবৃত্তি বিজেপি কি আবারও 26-এর বিধানসভা ভোটে করবে? দুর্নীতি পরায়ণ পার্থ চট্টোপাধ্যায়কে কি বিজেপি দলে নেবে? নিয়োগ দুর্নীতি মামলাতে দীর্ঘদিন জেলে থাকার পরে তিনি বিভিন্ন গণমাধ্যমে দাবি করেছেন তিনি সম্পূর্ণ নির্দোষ এবং রাজনীতিতে তার ফিরে আসা কেবল সময়ের অপেক্ষা মাত্র। কিন্তু তার এই আত্মবিশ্বাসী প্রচারের মধ্যেই স্পষ্ট বার্তা দিয়েছে কালীঘাট, পার্থ চট্টোপাধ্যায় এখনও সাসপেন্ডেড এবং তৃণমূল তাকে দলে ফেরাবে না। তৃণমূল সূত্র মারফত জানা গিয়েছে, অর্পিতা মুখোপাধ্যায়ের ফ্ল্যাট থেকে কোটি কোটি টাকা উদ্ধার হওয়ার পরে যে 6 বছরের সাসপেনশন কার্যকর হয়েছিল তা এখনই তোলার প্রশ্ন নেই। বরং নির্দেশ দেওয়া হয়েছে যে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত পার্থ চট্টোপাধ্যায়ের সাথে কোনো রাজনৈতিক সম্পর্ক রাখবে না দল। তৃণমূলের এক শীর্ষ নেতার ভাষায়, ওর ছায়াও দল মাড়াবে না। এই অবস্থাতেই বেহালা পশ্চিমে নিজের রাজনৈতিক এলাকা পুনর্গঠনে নেমে পড়েছেন পার্থ চট্টোপাধ্যায়। তিনি ক্যাম্পেনও শুরু করেছেন, এলাকার পদে পদে দেখা দিচ্ছেন, আবার প্রকাশ করছেন একটি খোলা চিঠি, যেখানে তিনি লিখেছেন পাঁচবার বেহালা পশ্চিমের মানুষ তাকে নির্বাচিত করেছেন। তার যুক্তি, যদি দোষী হতাম তারা কি আমাকে ভোট দিতেন?